না, আমার শরীরে খাবে ওখান জানি আপনারা। হায় রে বা আল্লাহ, বাদে আবার করবাই নি? করো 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 করো, জলদি করো। আচ্ছা শুনো শুনো, শান্তি এইটা ওই যে দূর দূর পড়িয়া মকদ্দমার খাম নাই, বাদে করবাই।
ও ডাইরেক্ট।
শান্তি নাই নবী তোমার আশিকের মনে, ধৈর্য নাই নবী তোমার পাগলের দিলে, দেখা দিও নবী একবার তো আমরা রে সফনে এই আরজ, ঠিক আছে নি? আপনার পাকে চরণে সাল্লাল্লাহু হরাবে ইয়া নবী সালাম সালাম। আমরা মনের বাসনা, আমরা কি মদিনায় যাব না, কোন পথে হব রওনা, দিল মে यही तमन्ना हो कैसे मदीना जाना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह। आपका औलाद आदम मियाए बुस्तान आज़म, শান্তি নাই নবী তোমার আশিকের মনে, ধৈর্য নাই নবী তোমার এতিম উম্মতদের মনে, দেখা দিও নবী একবার তো আমরা পাগল রে স্বপনে এই আরজ আপনার পাক চরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরুন আলা নূর, ইয়া হাবিবি ইয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া করিম। আল্লাহ হে করিম হে রহিম হে রহমান, কাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো আল্লাহ মেহেরবান। খালিক ও মালিক ও আল্লাহ করিম ও গফফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার? তুমি যদি মাফ না করো তোমার বান্দারে আল্লাহ, বলো তোমার বান্দা যাইবে কোনখানে? গুনার বোঝা মাথা লইয়া আল্লাহ ডাকতেছি, মাফ করি দাও মাবুদ আল্লাহ এলাহি। আল্লাহ গামারিবাসী মুসলমান অত দূর দূরান্ত থাকি আইছেন দেবা তোমার আলিম অকল দেখবার লাগি আল্লাহ আমারে কবুল ফরমাও, বুয়ারে কবুল ফরমাও।
আল্লাহ
আর আলিম অকলরে যারা মায়া করি এই মতো সময় বইলা মুখে দিছাইলা তোমার মাহবুদর আয়রে করিম নামে সার, হায়রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারি পায় যত গুনাহগার রে করিম নামে সার। রহমান রহিম আল্লাহ, রহমান রহিম আল্লাহ, পাক পরোয়ার আমরা অত মখলর আশা তোমার দিদার রে করিম নামে সার। আল্লাহ আমার ভাই নজরুল বন্ধুবর নজরুল সাহেব, আল্লাহ দইয় নজরুল সাহেব ইনু, আমার ভাই আলিমুদ্দিন জুনাইদি সাহেব থান জরিয়ায় গোটা বরাকর মানুষের হিসাবে আমার চিনলা আল্লাহ ত্রিপুরা তাকি লাগাইয়া তা নেক নেক আলিমকল আমার ডাইনে বাবুয়ে আয় আল্লাহ সমাজের সেবা করনেওয়ালা বৃদ্ধ মা বই নকল তাকি লাগাইয়া সারা দলা করে কইলাম আয় আল্লাহ এটা নবীর পিয়ারা উম্মত খুঁজিয়া নাই মাঙ্গিয়া নাই, আপনি ইচ্ছা করে ইমান ওলার ঘর দিছ, ইসলাম দিছ, আর সব থেকে বড় খুশির কথা আল্লাহ আপনি নবীজির উম্মত বানাইছো আল্লাহ।
আল্লাহ ইয়া আল্লাহ
आंखों से टपकती है सदा खूनों का फुहारा, कब देखने पाऊंगा मदीना का नजारा, देखा दे इलाही मुझे बुलबुल मदीना, बुलबुल मदीना में जन्नत का नजारा।
ইয়া আল্লাহ
अल्लाह ऐ ताइफ काबा ऐ गुम्बद खजरा, ऐ नाजिर रोजा, तस्लीम मेरी ले जाना दरबार नबिया।
সে কত তাক বাসনা লইয়া ইনু হাজির হইছে আর মেঘর জড়ির গলে বারবার খালি সদকা খয়রাত দিতরা আল্লাহ। হুরু থাকি হুরু, বড় থাকি বড়, যার যারি তৌফিক আন্দাজা আমার ভাই নজরুল সাহেব মেঘর জড়ি দিলে ঈশ্বর চান্দা দি আল্লাহ তুমি রহমতের জড়ি দি যত মানুষে দিছ সারার জমিয়ে মুর্দে গানরে মালামাল করো কবর।
আমিন আমিন
ইয়া আল্লাহ, আমি আন্তরিকভাবে জুমলা ডাক দিছিলাম ইয়া আল্লাহ, মানুষে এখন বুঝা দর্শন রাখি মানুষে এখানে টেবুল ভরাই দিছে আল্লাহ তুমি সওয়াব দি এরার জিন্দা অকলরে মুর্দারে ভরাইয়া দেও। আমি মুসাফির, আমার গুনার বাসাইয়া তুমি গুসা করিও না মাহবুদ।
আমিন।
আমি হামেশা নু কই দিনে রাইতে সফরে বাড়িত খিজির আল্লাহ ওয়ার হামার রাহিমিন, আমার গুনার বাসাইয়া অত মানুষের দুয়ারে এটা আমার দিলেই দেয়নি আল্লাহ। না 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 মুনিব না আল্লাহ, আমার খান্দাত এক বেটায় মদিনা শরীফ রিয়াজুল জান্নার খান্দাত মুমিসিংহ মানুষর আল্লাহ আমি তো গুনাহ করন লাগবো, না হইলে মাফ কারে করবাই 2019। ইয়া আল্লাহ, আমি বাতে বেটার ফোন লইয়া দেখলাম নোয়াগাঁও বাড়ি। আল্লাহ আমরা তো গুনাহ করি লাইছি, গুনাহ করমু, মাফ করে দেনেওয়ালা তুমি। এখন যদি আমরা সারারে মাফ করি, এখানে আমরা গুনাহ আমরা সারা মাফ করি নিষ্পাপ বানাই যাও, তোমার এখানে তো জিকাইতো না বলে মাফ করলাই। তুমি গফুরুর রাহিম, তুমি দয়াবান, খাতাকার সিয়াকার, তথাপিও তোমার আল্লাহ ইয়ার আমার রাহিমিন হাজায় মজলিসে হাজা যত মানুষ হাজির উবানো বুয়াত স্টেজের লাইনে বাবুয়ে সারারে কবুল করি মাফ করি দেও আল্লাহ। আল্লাহ আমার নজরুল ভাই আব্বা জানোর কবর নিয়ে সব পৌঁছাই দেও। আমরা যত আব্বা জান নাই আম্মা জান নিয়ে কবর সব পৌঁছাই দেও। আয় আল্লাহ আমার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, জানাতে দি চাইলে মায়া লাগে আমরা রে, তুমি আমরা দুয়ারে কবুল করো, আমরা প্রধান অতিথির আমারে কবুল ফরমাও। ও আল্লাহ, আমার যুবক হিরো গুন্দা নজওয়ানি গুন্তায় আমারে হেরান করিলাইন। আমি কোনো সময় আমি রসিক মিজাজি মানুষ, আসলেও আমি রসিক মিজাজি মানুষ, ইটা কোনো সময় জজবাত পড়ি রাগ গুছা করিলাই তার মনে থাকি ইটা হরাইয়া নিয়ে গিয়ে আল্লাহ এই এলাকারে কবুল করো, বরাকর সারা মুসলমান নরনারীরে কবুল ফরমাও, বিশ্বের নরনারীরে কবুল ফরমাও। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া খাসাতাম মিনাল আসাম ওয়াল হিন্দ ওয়াল বাংলাদেশ ওয়া খাসাতাম মিনাল ফিলিস্তিন ওয়াল হামাস ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ নবীজি ইলা মুখা যত বাইরে দিয়া চাইছেন আমরা চাইলাম দান ফরমাও। আল্লাহ আমরা ছোট ছোট এই মজলিসটা কি শোনান নবীজির রোজায় আতরো, আল্লাহ কমলিওয়ালা রোজায় আতরো নিয়া লক্ষ কোটি দুরুদার সালাম ফটো সহ সদকা খয়রাতর সারা নিয়া পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা পাগল হলর সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আলহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিন বিরহমাতিকা ইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ইলা আত খেয়ে উঠায়, শুনো শুনো, ইলা আত খেয়ে উঠায় জুড়াতে আমার খেউ হু দেও আর ধরো, আমি দুঃখ হইমু, আমি দোয়া করে লিছি খেউ আমার রাস্তাটা আমার গাড়িত নিয়া দয়া করে টানাটানি করবান, আমি বেমারি মানুষ, আমার আত ইকান ভাঙ্গা, আমার মন্তব্য স্থানত যাইতে দেখা।
দয়া করে আপনারা কেউ উঠে উঠে করবেন না।
আসসালামু আলাইকুম।
আমরা মহফিলের উদ্দেশ্যে।